তো হ্যালো এভরিওয়ান, আমি এখন আছি হইলে গিয়া রাজস্থানের উদয়পুরের সিটি প্যালেসে। তো এটা হইলে গিয়া সিটি প্যালেস উদয়পুর, এটা ফ্রন্ট গেট দিয়ে ঢুকছি আমরা। তো এটা বানাইছিল হইলে গিয়া মহারানা প্রতাপের বাবা উদয় সিং টু, যে মানে সেকেন্ড উদয় সিং যে তাইনে বানাইছিল আর কি। তো ইয়েটা রাজ প্যালেসটা একদম মানে রাজবাড়িটা একদম একটু উঁচা জায়গাত আছে, আর সামনে একটা বড় লেক আছে যেটারে পিছলা লেক না কি জানি কয়। লেক থেকে তো খুব সুন্দর ভিউ হয় রাজবাড়ির। আর রাজবাড়িও এটা হইল গিয়া ইন্ডিয়ার সেকেন্ড বিগেস্ট রাজবাড়ি আর কি। মাইসুরেরটা হইলো ফার্স্ট, এটা হইলো গিয়া সেকেন্ড। তো গেলাম, গিয়া একটু ভালোভাবে ঘুরতে হইলে তো অনেক সময় লাগে, সময়ের কম আছে, প্রায় 2-2.5 ঘন্টা লাগবো ভালোভাবে ঘুরতে হইলে। কিন্তু আমরা কাছে সময় বেশি আসিল না, তার অন্য জায়গায় যাইতাম। আর এদিন লাস্ট ডে আমরা রাজস্থানে, তো মানে তাড়াতাড়ি আইতে লাগে। তো গেলাম, গিয়া এখানে প্রথম মিউজিয়ামে গিয়া ঢুকলাম। এটা হইলে গিয়া মেবারের যত রাজপ্রাসাদ আর মেবারের যত রাজারা আছে সবাই এখানে থাকছে বা এখানে ইয়ে করছে, মহারানা প্রতাপ পর্যন্ত। আর গিয়া মিউজিয়ামে ঢুকলাম, মিউজিয়ামের ভিতরে পুরান যত সামগ্রী আছে সব আছে। কবচ, মানে যুদ্ধের সময় যেটি ইউজ করতো কবচ হিসাবে, এটি আছে। এই দেখেন কবচটি দেখেন, এটি মহারানা প্রতাপ সিংয়ের সময়ের কবচ। এখানে একটা ঘোড়া আছে, দেখাই আমি সামনে গিয়া, একটা ঘোড়া আছে, এটা চেতাক যায় ঘোড়া, মানে ওই সময় যেরকম ঘোড়ারে হাতির শুঁড় লাগাই রাখতো হাতিরে কনফিউজ করার লেগে, এরকম ঘোড়াটা স্ট্যাচুটা প্রথম আছে। এরকম সব হাতিয়ার একদম ভালো অবস্থায় সুন্দরভাবে রাখছে। আর এই তলোয়ারটি দেখেন কত বড়, আমার নিজের হাতে আমি ধরতাম পারতাম না এত বড়। আর লম্বা না হইলে 7 ফুট হইব। এত বড় বড় তলোয়ার লইয়া কেমনে জানি যুদ্ধ করতো, ওজন জানি কতটুকু হইব। সব মানে মেওয়ারি যত হাতিয়ার আছে সব আছে এখানে, সব কালেকশন মিউজিয়ামের ভিতরে। ইভেন ছোট ছোট মানে আলাদা আলাদা যুদ্ধের যত জিনিস আছে সব ধরনের আছে, বন্দুকও আছে। বন্দুকটি মানে ওল্ড মডেলের অনেকটি বন্দুক আছে যেটা এখানের ভিতরে মানে রাখা আছে, যেটি লম্বা না হইলেও 8-9 ফুট তো হইব এক একটা বন্দুক। আর এটা হইলে দেখেন মহারানা প্রতাপ সিং এর কবচটা, আর তাইনের তলোয়ারটি আর যুদ্ধের মানে বাকি সব অস্ত্র শস্ত্র খুব সুন্দরভাবে মিউজিয়ামটারে সাজাইয়া রাখছে। এই দেখেন বন্দুকের কালেকশনটা দেখেন, খুব সুন্দর লাগছে আমার এই জায়গার কালেকশনটা দেখতে। আর বন্দুকটি এত ইউনিক আর অ্যান্টিক পিস সবটি। তারপর আস্তে আস্তে এখানে গণেশ চক কইয়া একটা ইয়ে আছে মন্দিরের মতো, ইয়ের ভিতরেই, মহলের ভিতরেই। মহলটি অনেকটা আলাদা আলাদা মহল আছে, শীষ মহল, কে আরো অনেক ধরনের মহল আছে এখানের ভিতরে। এখানে একটা পেন্টিং আছে তো অনেক সুন্দর। তো এখানে হলো রাজারার মূর্তি, মহারাজ ফতেহ সিং, তারপরে হইল গিয়া মহারাজ উদয় সিং রানা, তারপরে দিকে হইল গিয়া আমরা সবার প্রিয় মহারানা প্রতাপ সিং এর মূর্তি। তারপরে হইল গিয়া তাইনের ইয়ে, তাইনের নেক্সট জেনারেশন যে তাইনে আর মহারাজ ভূপাল সিং, তাইনের মূর্তি। তো তারা চারজনের মূর্তি আছে। মূর্তির থেকে এখানে সামনে গেলাম রাজ দরবার, এদিকে ঢুকমু গিয়া। তো এখানে অনেকটা পেন্টিং আছে, এখানে একটা পেন্টিং আছে হইল গিয়া যে সময় আকবর একটা মিথ্যা কথা কইছিল যে রানা প্রতাপ সিংয়ে মানে সারেন্ডার করছে কইয়া। তখন একজন ইয়েরে মহারানা প্রতাপ চিঠি লিখা কইতাছে যে না না, আমি সারেন্ডার করছি না, একজন রাজারে আর রাজপুত রাজারে, আমি সারেন্ডার করছি না, এটা মিথ্যা কথা, বাঘ কোনোদিন হার মানে না। আর এটা হলো হলদিঘাটির যুদ্ধের ছবি। মহারানা প্রতাপ সিংয়ের কক্ষে আইলাম, অবাক লাগে মহারানা প্রতাপ যেখানে থাকতো, আজকে আমি এখানে মানে ইয়ে করতেছি, গেছি আর অবাক লাগে নিজেরে, খুব ইয়ে ভালো লাগছে। এখানে হলদিঘাটির মাটিও রাখা আছে সামনে গিয়া, আর কক্ষগুলি অনেক অনেক ছোট ছোট। এই দেখেন, এটি হলো হলদিঘাটি যে যুদ্ধ হয়েছিল এই জমিনের মাটি আর এখানে রাখছে কালেকশন করিয়া। দেখা নিজেরে প্রাউড ফিল হইল, ভালোই লাগছে একজন স্বাধীন মানুষের ইয়ে। আর এখানে চেতক যে সময় লাস্ট ডেথ হয়, এই সময় চেতকের লগে মহারানা প্রতাপের একটা পেন্টিং আছে। অনেক মানে সুন্দর জায়গা, অনেক সুন্দর, মহলটা অনেক বড়। আর রাজা তো মানে তারা জেনারেশনের রাজারা ওখানে এই মহলে থাকে, একটা সাইডে থাকে আর ভিতরের দিকে একটা সাইডে আছে, এইদিকে তো এন্ট্রি নেই, রাজারা ওখানে আছে। এখন মনে হয় 76 জেনারেশন আছে এখানে, তো অনেক পুরানিও। আর দরজাগুলি আমি দেখে প্রথম অবাক হয়েছি, এত ছোটো ছোটো দরজা মহলের ভিতরে যে আন্ডার মানে ভিতরে ভিতরে যাওয়ার যে দরজাটি এত ছোটো ছোটো করে, মানুষটি তো অনেক বড় বড় আসলো, এখানে অত ছোটো ছোটো। এরপরে বুঝলাম যে গাইডে কইছে যে ঘোড়া বা হাতি নিয়ে যাতে কেউ অ্যাটাকের সময় ঢুকতে পারে না, এর লিগা দরজাটি এরকম। আর এটা হইল গিয়া কবুতরখানা। তখন তো টেলিফোন বা কোনো ধরনের মেসেজ পাসের কোনো ইয়ে আসিল না, তখন কবুতর আসিল। তো কবুতর লেগে আলাদা একটা ঘর বানায় রাখছে যারা, এখানে কবুতরটি রাখা হইতো। আর এর সামনে গিয়েই এখানে হইল গিয়া দরবার, রাজ দরবার, সিংহাসন টিংহাসন সব আছে। আর এখানে সামনে যে একটা ইয়ের মতো পুলের মতো দেখা যায় বা টাবের মতো দেখা যায়, এটা অ্যাকচুয়ালি টাব নাই। এটার ভিতরে যখন কোনো নতুন রাজা হইতো তখন এটার ভিতরে পুরো ভর্তি করে স্বর্ণ মুদ্রা ডালা হইতো। আর এখান থেকে 25% বা 20% মানে বা 25% স্বর্ণ মানে জনতার ভিতরে বাটিয়ে দেওয়া হইতো স্বর্ণ মুদ্রা। এই দেখেন সিংহাসন আগের সব একদম ভালো অবস্থায় আছে। আর এটা হইলে গিয়ে উপর থেকে মানে পুরা উদয়পুরের দৃশ্যটা, রাজবাড়ির উপর থেকে উদয়পুরটা যেভাবে দেখা যায়। তো এখন আইয়া পড়ছি আমরা রানীরার যে মহলটা আছে, রানীরার যে সাইডটা আছে, এই সাইডে আইয়া ঢুকছি। রানীরার সাইডটা অনেক সুন্দর, অনেক মানে সুন্দর করে ইয়ে করে রাখছে রানীরা একটু। আর এমনি রাজস্থানের সব জিনিসই কালারফুল, সব কিছুতেই মানে কালার বা পেন্টিং খুব সুন্দরভাবে আছে। এই দেখেন কত সুন্দর করে ডিজাইন করে রাখছে। আর এখানে ইউনিক জিনিস কি জানেন, জানলার ভিতরে এত কালারফুল গ্লাস লাগাইছে, আর পিছন দিকে লাগাইতো একটা ইয়ো কিতা কয় ক্যান্ডেল, আর পুরা জায়গাটাই কালারফুল হইতো অনুষ্ঠানের লেগে। আর এটা হইলো ইন্ডিয়ার ফার্স্ট লাইব্রেরি, যেটা ওইখানের ভিতরে মানে লাইব্রেরি বানানি হয়েছিল আর মানে এখানে তারা পড়াশোনা করতো বা লাইব্রেরি বইটই পড়তো আর কি, ফার্স্ট লাইব্রেরি। আর এটি হইলো ফেক দরজা আর মানে কনফিউজ করার লাগে, কেউ যদি দুশ্মন আয় এরকম দরজা বানায় বানায় রাখছে, লাগাই লাগাই কনফিউজ করার লাগে। এই দেখেন মহারানা প্রতাপের যে সিংহাসনটা, মহারানা প্রতাপ যেখানে বইতো, এই জায়গাটা পুরা জায়গাটা কত মানে সুন্দর জিনিস আর কি। আর এটা হইলো মহলের ঠিক টপ ফ্লোরে একটা এরকম লাগাইল আছে, এখানে একটা বা এটার যদি বাড়ি দেয় পুরা মহল মানে সাউন্ড হয় আর কি। এটা অ্যালার্টের লেগে কোনো ধরনের হামলা টামলা হইলে অ্যালার্ট করার লেগে এটা ইয়ে করছে।
এই জায়গাটা প্রত্যেক প্রোগ্রামটা হইতো। ওই যে কইছি আমি জানলার দিকে, ওই জানলাটি যে আছে, জানলার ভিতরে লাল নীল কাঁচের গ্লাস লাগাই আছে, পিছন দিকে যদি মোমবাতি লাগানো হইতো, তইলে সামনাটা পুরা লাল নীল লাল হইতো আর কি, অনুষ্ঠান টনুষ্ঠান লেগে। চিন্তা করে দেখেন কতটুক মানে টেকনোলজি আছিল। আর দেখেন বার্তন থেকে দুইটা সব আছে। এখানে রাজকক্ষ মানে শোয়ার ঘর আর কি। আর ওই যে ফ্যানটি দেখতেছেন, এটি কেরাসিন দিয়া চলতো ফ্যানটি। কিতা টেকনোলজি আছিল, কেরাসিন দিয়া ফ্যান চলতো। এটা হইল গিয়া আর মানে রাজারার যেখানে বইয়া টইয়া তারা গল্প টল্প করতো বা ইয়ে টিয়ে করতো। ঘরটি, রুমটি তো এত বড় বড় বা বিশাল বিশাল ইয়ে নাই, কিন্তু খুব সুন্দর করে মানে সিস্টেমেটিক্যাল করে ইয়ে করছেন। এই দেখেন, মানে যেখানে টাইম পাস করতো, এখানে খেলা টেলার জিনিস টিনিস আছে তারার। এটা হইল গিয়া মেয়েরার সাইডটা আর কি। তো রানীরারও সেম কবচ টবচ, হাতিয়ার টাতিয়ার, মানে মেবারের রানীরাও রাজারার লগে টাক্কা দিয়ে মানে যুদ্ধবিদ্যা পারদর্শী আছে। এটা হইলো রানীর রুমটা, কত সুন্দর করে রাখছে রানী, যেখানে বইয়া তার মানে দাসীরা লইয়া বইয়া যেখানের ভিতরে মানে টাইম স্পেন্ড করতো এই জায়গাটা। এটা হইলো গিয়া ভিতরের জায়গাটা, পুরা মানে রাজবাড়ির ভিতরের উঠান কইতে গেলে, আমরা ভাষা কইলে উঠান কইব। মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট থেকে দুইটা পুরান দিনের রেডিও সব কিছু আছে। এই দেন পালকি, পালকি এটা ছেলেরার লেগা, এরপরে আরেকটা আছে মেয়েরার লেগা। গ্লাসের লেগে ভালোভাবে দেখা যায় না, এখানে আগে তো ইয়ে সিস্টেম আছিল না, পালকি আছিল। আর এটা হলো লঙ্গারখানা, মানে যেখানের ভিতরে খাওয়ান টাওয়ান সবাই খাইতো। ওখানে এখানের ভিতরে একটা রেস্টুরেন্টের মতো বা ইয়ের মতো আছে। আর এই মহলের ভিতরে অনেকটি হোটেল আছে, রেস্টুরেন্ট আছে, যারা ওই রাজবংশী যারা আছে তারার মানে ইয়ে আর কি, তারার ওই প্রপার্টি। দরজাটি দেখো কত বড় বড়, সবটি কাঠের দরজা, পিওর কাঠের দরজা। তো আমার কাছে তো অত টাইম আছিল না, বাইরিলাম আস্তে আস্তে রাজবাড়ির থেকে। পুরা দেখতে হইলে না হইলেও 2 থেকে 2.5 ঘন্টা লাগবো সময়, 2 থেকে 2.5 ঘন্টা সময়ের আগে দেখা যাইতো না। এত বড় প্যালেস আর কি, second biggest palace। First biggest palace তো মাইসুর, কিন্তু মাইসুরটা তো বড় বড়, ফট করে ভিতরে ঢুকিয়া দেখুন যায় এখানে। আর এখানে মিউজিয়ামে টাইম লাগে যায় অনেক। আর এখানে এরকম ট্রেন ফ্যাসিলিটি আছে, ইলেকট্রিক ট্রেন ফ্যাসিলিটি, এটি দিয়া মহলের বাইরে বা মহল থেকে ভিতরে ঘোরার ইয়ে করেন যায়, টিকিট করতে লাগে। টিকিট মনে হয় প্রায় 50 টাকা করে একটা টিকিট। আর কইতাম ভুলি গেছি, রাজবাড়ি ঢুকতে হইলে 400 টাকার টিকিট করতে লাগবো পার হেড। তো আমি আস্তে আস্তে মহল থেকে বাইরে আইতেছি, এই দেন মানে ওই ইলেকট্রিক ট্রেন দিয়া। এটা সামনের নাজারাটা, এটা সামনে একটা বড় লেক আছে। এই লেকের, মানে লেকের মধ্যে আর একটা মহল আছে, যেটা এখন একটা 5 স্টার হোটেল। আর এই মহলটা হইল গিয়া মানে শাহজাহান আইয়া এখানে থাকছিল আর কি। আর এই মহলের গম্বুজটা দেখেই তাজমহলের গম্বুজের আইডিয়া লইছে শাহজাহানে, এই গম্বুজ দেখা গেছে, শাহজাহান এখানে আইয়া থাকছিল। তো ভালো লাগলো ভিউটা, দেখেন কত সুন্দর। Thank.